কাউকে বিদায় দেওয়ার মুহূর্তটা যে এতটা কষ্টের তা প্রবাসীর বউ না হলে বুঝতেই পারতাম না। বুকের ভেতরে কত পরিমাণ কষ্ট আটকে রেখে যে বিদায়টা দেওয়া লাগে তা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে দেখতে আমাদের বিদায়ের সময় চলে এসেছে। দেশে নেওয়ার জন্য যে কেনাকাটা করা হয়েছিল সেগুলো প্যাকেজিং করা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার রুমের কি একটা এলোমেলো অবস্থা। আমার মেয়ে খেলতেছিল আর আমরা এদিক দিয়ে এগুলো প্যাকেজিং করতেছিলাম। রাত তিনটায় আমাদের বের হয়ে যেতে হবে, যে কারণে সবকিছু রেডি করে রাখতেছিলাম। কারণ হালকা একটু ঘুমিয়ে নিব, যদিও ঘুম হবে না তারপরেও ট্রাই করব। তো এই তো ফাইনালি আমাদের সময় হয়ে গেছে, এখনই চলে যাব। যে কারণে বাচ্চার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিলাম। একটা ফিডারে করে দুধ নিয়েছি, আর একটা ফিডারে নিয়েছি হচ্ছে পানি। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মেয়ের জন্য। এখানে শুধুমাত্র আমার মেয়ের খাবার আর খেলনা ছিল। প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়া শেষ, এখন আমি রেডি হয়ে যাব। বোরকা পরে নিব, তারপর নিকাব যা যা লাগে আর কি সব কিছু পরে নিব। আমার মেয়েকে রেডি করে দিয়েছি, আমিও রেডি। এদিকে আমার হাজব্যান্ডের অনেক মন খারাপ, আমারও অনেক মন খারাপ। কি বলবো, মন খারাপ করার বিষয়ই তো, তাই না বলেন? এই বিদায়ের মুহূর্তটা অনেক বেশি কষ্টকর, অনেক বেশি পরিমাণে কষ্টকর। তো যাই হোক, সব কিছুকে উপেক্ষা করে আমাদেরকে চলে যেতে হবে। আর তাছাড়া প্রবাসীর বউদের এরকমই অবস্থা হয় বেশিরভাগ ক্ষেত্রেই। আর ব্যাগে এত এত জিনিস নিয়েছি যে এখন ব্যাগের চেনই লাগাতে পারতেছি না, এভাবেই নিয়ে যাওয়া লাগবে, কি আর করার। তো এদিকে মেয়েকে রেডি করে দিচ্ছিল তার বাবা। ফাইনালি বের হয়ে গেলাম আমরা। আর এই গ্লাসটাই আমি একটা লাস্ট ভিডিও করে নিলাম, কেননা এই বাসাটার মধ্যে আমার অনেক অনেক স্মৃতি। বাড়িতে গেলেও আমার অনেক বেশি মনে পড়বে এই স্মৃতিগুলো। এই রিয়াদে আমার কত কত স্মৃতি, ভাবতেই খুব কষ্ট লাগে। তো যাই হোক, এই ভাবিটা আমাদের সাথে যাচ্ছিল। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা মাত্র দুই দিনের মিলে এত বেশি ক্লোজ হয়ে গিয়েছিলাম যে ওনাদেরকে রেখে যেতে খুবই কষ্ট লাগতেছিল। পিছনে আমার হাজবেন্ড সামানগুলোকে মাথায় করে নিয়ে আসতেছিল, কেননা এগুলো অনেক বেশি ভারী ছিল। আর ইনি হলেন ভাবির হাজবেন্ড, ওনার গাড়ি দিয়ে এখন আমরা এয়ারপোর্টে যাব। তো এই তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই তো গাড়ির সময়টুকু আমরা একসাথে আছি, আবার জানি না কবে যে আমাদের দেখা হবে, বলতে পারি না। এক বছর পরেও দেখা হতে পারে, আবার দুই বছর পরেও দেখা হতে পারে, তার কোনো গ্যারান্টি নাই। যাই হোক, আল্লাহ যা রাখছেন কপালে, নিশ্চয়ই কোনো ভালো কিছুই রাখছেন আল্লাহ কপালে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছেন। কিন্তু হাজব্যান্ড ছাড়া থাকা লাগে, এটাই আর কি কষ্টকর। তো ভাইয়াটা সামনে থেকে ক্যামেরার ফোকাস দিকে ভাবতেছিল যে আমি লাইট অন করে রাখছি, কারণ উনি জিজ্ঞেস করতেছিল যে আপনি লাইট অন করে রাখছেন কেন, আমি বলতেছিলাম আপনাকে দেখার জন্য।
এমনিতে আমরা বাহির থেকে অনেক মজা করে যাচ্ছিলাম, কিন্তু বুকের ভিতরে তো একটা হাহাকার আছেই। আমি সব থেকে বেশি মিস করব আমার বাচ্চা আর আমার হাজবেন্ড দুজনের মুহূর্তগুলো, বাবা মেয়ের মুহূর্তগুলোকেই বেশি মিস করব।
এই যে দেখতে পাচ্ছেন পার্কটা, এই পার্কটে আমরা অনেকবার গিয়েছি। আমার হাজব্যান্ড এটাকে দেখে বলতেছে এটাকে অনেক বেশি মিস করবা তো, তাই না? পরে আমি বললাম যে হ্যাঁ অবশ্যই, তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তকে অনেক বেশি মিস করব। দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে আসছি এয়ারপোর্টে। সময় খুব তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যায়। সুন্দর সুন্দর সময়গুলোকে যদি ধরে রাখা যেত কি ভালোই না হতো বলেন, তাই না? এগুলো ভেবে আর কাজ নাই, এটা একদমই সম্ভব না। এখনই আমরা গাড়ি থেকে নেমে যাব। এই তো এয়ারপোর্টে চলে আসছি, এখন নামার পালা। আমার মেয়েটাকে তার বাবা নামিয়ে দিচ্ছিল আর আমি একা নামবো, কেননা এখান থেকে নামা অনেক মুশকিল, ভিতরে অনেক জায়গা কম ছিল, কেননা অনেক ব্যাগপত্র ছিল। আসার সময় ফার্স্ট টাইম আসছিলাম এয়ারপোর্টে, এখন যাওয়ার সময় আবার সেকেন্ড টাইম যাচ্ছি। আসার সময় আমি ভাবতেছিলাম যে ফার্স্ট টাইম যাইতেছি এয়ারপোর্ট থেকে, আবার আসবো হচ্ছে যাওয়ার সময়, তখনই খারাপ লাগতেছিল আমার এটা ভেবে। এখন আমাদের জিনিসগুলোকে ট্রলিতে উঠানো হবে, একটু পরে আমার হাজব্যান্ড যাবে ট্রলি আনার জন্য। ট্রলিতে আমাদের জিনিসগুলো উঠানো হয়ে গেছে, এখন ভিতরে যাবার পালা। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতে যাচ্ছিল যে মূলত আমাদের কোন গেট দিয়ে ঢুকতে হবে, কেননা চারদিকে অনেক বেশি ভিড় ছিল সেজন্য। দেখেন কত লম্বা সিরিয়াল ছেলেদের, সেই পক্ষে আমাদের কোনো সিরিয়ালই ছিল না। আমি তো সিরিয়াল দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাকে ওই লম্বা সিরিয়ালে দাঁড়াতে হবে, কিন্তু না, দাঁড়াতে হয়নি, আমরা একদম ডিরেক্টলি ঢুকে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আর আমার গন্তব্য এই পর্যন্তই, এরপর আমাদের আর দেখা হবে না, মানে কবে দেখা হবে সেটা তো জানি না। সে আমাকে একদম লাস্ট পর্যন্ত দিয়ে আসছে, মানে যেই পর্যন্ত যাওয়া যায় এরপর আর যাওয়া যায় না, ইমিগ্রেশন পর্যন্ত দিয়ে আসছে, মানে ইমিগ্রেশনে যখন ঢুকেছি তখন সে চলে আসছে। দেখেন আমার মেয়ে কি ঘুম দিয়েছে, মানে তার বাবা যে কত পরিমাণ চেষ্টা করছে এটাকে একটু জাগানোর জন্য, কিন্তু না, সে তো একদম ঘুমে বিভোর। লাস্ট পর্যন্ত আমার মেয়ে ঘুম থেকে উঠে নাই, তার বাবা এইভাবেই তাকে দেখে চলে গেছে। দেখেন আমার মেয়ের অবস্থাটা দেখেন, মানে চোখ থেকে ঘুম যাচ্ছেই না, কোথাও গেলেই এরকম করে। মানে আমার যে কয়টা ভিডিও দেখবেন সব কয়টা ভিডিওর মধ্যে সে এভাবেই ঘুমাইছে। এরপর তার বাবা আমাদেরকে রেখে চলে গেছে আর গিয়ে এভাবে কান্না করতেছিল মেয়ের জন্য, কেননা তার মেয়ের জন্য অনেক বেশি কষ্ট হচ্ছিল। সব থেকে বেশি কান্না করতেছিল রুমে যাওয়ার পর, কেননা রুমটা জুড়েই তো আমাদের স্মৃতি ছিল, তাই না? আমি তো ভেবে অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম, যখন রুমের স্মৃতিগুলো মনে পড়তেছিল খুবই কষ্ট লাগতেছিল। এই পক্ষে তার বাবা এই স্মৃতিগুলো দেখে তো আরো বেশি কান্না করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, কিছুই করার নাই, আল্লাহ যা রাখছেন কপালে আর কি তাই হবে। এই পর্যন্তই ছিল আমাদের বিদায় মুহূর্তের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।